জয়গুরু বন্ধুরা, মাতৃ সম্মেলনের আজকে মানে শ্রাবণ পরিক্রমার আজকে পঞ্চম দিন। তো পঞ্চম দিনে এই যে তাড়াতাড়ি করে কইরা রেডি হয়ে সেরা বাইরে যেতেছে। আমার অ্যাকচুয়ালি আজকে একটু লেট হয়ে গেছে, কারণ পিহু ঘুম থেকে উঠতাছিল না, স্কুল থেকে আইছে। তো তাড়াতাড়ি কইরা প্রণাম কইরা এই যে চাবিটা লইয়া লইতাছি, চাবি লইয়া যাইতাছি গা। যদিও আমারে পিহুর পাপা ছাইরা দিব, আমরারে নামাই দিব সামনে। আসার সময় সবাই হাইট্টা আইমু। আর আমি কারোর সবার সঙ্গে যাইতে পারছি না, কারণ আমার একটু লেট হইছে। তো তাড়াতাড়ি যাইতে হইব, 5টা বাজে যাইতাছে, আর বেশি টাইম নাই, 10 মিনিট আছে, 10 মিনিটও নাই, আরও কম। তো তাড়াতাড়ি কইরা পিহুর পাপাও স্কুল থেকে আইছে, তো আমি কই আমরারে একটু দিয়াও, আওয়ার সময় হাইট্টা আইমু। তাড়াতাড়ি করে এই যে গাড়ি লইয়া লাইছি। আর এটা হইছে আমরার সোসাইটির গলি। গলি বলতে এই মানে সামনেই একদম বাইরেই এই বাজারটা। তো ছোট্ট খাটো সব দোকানই এখানে আছে, সব কিছু, সব এভরিথিং আছে এখানে। সাইডে দিয়ে ডাক্তারের সব কিছু আছে। তারপরে ওই যে উঁচা বিল্ডিংটা দেখতেছেন, এটা আরেকটা সোসাইটি। আর এটা হইছে মেইন এই যে গেট। তো আমরা বাইরিয়া লেফট টার্ন নিয়ে নিমু। তো ফাইনালি আয়া পড়ছি মন্দিরে। এদিকে পিহু নামতাছে, নামতে গিয়ে সেরা পিহুর পাপা কো, "আরে তাই তো প্যান্ট খুইলা দিতাছে গা", এমন অবস্থা। তাড়াতাড়ি করে আইছি, ড্রেস তাইর বাবা পরাইছে। তো এই যে দৌড়াইয়া যাইতাছে গা, গিয়া দেখি এদিকে আবার বড় একটা গাড়ি আইছে। তো আর আজকে সোমবার, তার কারণে আমি আজকে একটু হাতে লক্ষ্য করবেন, আমি সবুজ চুড়ি পরছি। এই যে দেখেন, এবার দৌড় দিছে, গিয়া দেখে বড় এক গাড়ি দাঁড় করাই না, এখন কেমনে যাইতাম তাড়াতাড়ি কইরা কোনো অন্যদিকে আজকে গেছি, যেদিকে সব সময় যাই এদিকে ঢুকছি না, এদিকে এই সাইডটা দিয়ে গিয়া ঢুকছি, গিয়া তারপর গিয়া দেখি শুরু হয়ে গেছে গা। আর এই যে প্রেয়ার শুরু হইছে, আমিও গেছি। তো সবাই আয়া পড়ছে, প্রেয়ারও কইরা লইতাছি। এই কয়জনই মঙ্গলবার, মানে কালকের থেকে সবাই, আজকে সবাই দেওঘর থেকে আয়া পড়বো, মানে রাত্রে আইবো। তো কালকে বিকালে আবার মন্দিরেই আছে সৎসঙ্গ। তারপরে যখন সবাই আইবো, এরপরে এক এক দিন এক একজনের বাড়িতে সবাই মাতৃ সম্মেলন দিব। তো আজকে দিতাছে এই যে তাইনে হারমোনিয়াম বাজাইতাছে, তাইনে দিছে, মালা দি দিছে, ওনার নাম মালা। তো উনিও কলকাতারই। তো আজকে ইনি দিছেন, মন্দিরেই দিছেন। আর প্রেয়ার সবাই কইরা লাইতাছে। এখন প্রেয়ারের সময় আমি প্রেয়ার করতাছি আর একটু ভিডিও ধইরা রাখছি। আর তারপর এখানে একটু গ্রন্থ পড়া হইল, পাঠ করা হইল। আমি পড়তাছিলাম নারীর নীতি, হিন্দি ভার্সনটা। তো হিন্দিটা আমার পড়তে কোনো অসুবিধা হয় না, কারণ আমার সংস্কৃত আসিল, এডিশনাল সাবজেক্ট কইতো না আগে, কিন্তু এরকম নাইনে উঠলে এরকম এক্সট্রা সাবজেক্ট থাকতো, তো আমার সংস্কৃত খুব ভালো লাগতো। তো এই যে সংস্কৃত, আর এ খুব ভালো গান করছে, মালাদির মেয়ে, ও খুব সুন্দর গান করে। বাচ্চা তো, বাচ্চারা একটু আদো আদো সুরে গাইলেও ভালো লাগে। তারপর মালাদি একটু এখানে আলোচনা প্রসঙ্গ চলতাছে যে, আর যেদিন যিনি মাতৃ সম্মেলন দেন, তো ওনার একটা কম্পালসারি যে এখানে যে ওনার আলোচনা করতে হবে, যে যতটুকু যার এক্সপিরিয়েন্স, তো সেই হিসাবে। তো যাই হোক, তারপর আর শেষ হইল সৎসঙ্গ। এবার তো আবার প্রেয়ারের টাইম হইতাছে, যেটা রেগুলার। তো সবাই এখানে এই যে আজকে সৎসঙ্গের পরে, এখন যেহেতু বিকেলবেলা স্ন্যাক্স টাইম, এই টাইমে একটু সবাই চটপটা খাইতেই ভালোবাসে। তো আলু চপ আর ইয়ে, লঙ্কা ভাজি। তো আজকের মাতৃ সম্মেলনের ইয়ে ভালোই লাগছে, একটু চটপটা খাইতে সবাই ভালোবাসে। তো আলু চপ করা হইছে, বানাইছে গায়ত্রী মাই বানাইছে। তো সবাই রওনা দিলাম, এই যে সবাই আমরা একসঙ্গে হাইটটা যামু। আর কিছু জন রইছে, তারা পরে যাইব, তারা অন্যদিকে যাইব, আর আমরা কয়েকজন এদিকে হাইটটা যামু। আর এদিকে দেখেন কত সুন্দর আমার সামনের এই পাহাড়টা, ছোট্ট পাহাড়টা, মানে এমন মনে হয় যে গিয়া ধরা যাইব, মানে কাছেই ধরা যাইব, অবশ্যই যাইব, এদিকে সোজা গেলে ধরা যাইব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।